বাইকে চেপেই বাবাধামের উদ্দেশ্যে রওনা দিলেন jalpaiguri র এক দম্পতি। jalpaiguri র আদরপাড়ার বাসিন্দা সুমন সরকার বলেন, বিগত কয়েক বছর ধরেই বন্ধুদের সাথে বাবাধামে যাচ্ছি। এবারে স্ত্রীকে সাথে নিয়ে বাইক চেপেই রওনা দিলাম বাবাধামের উদ্দেশ্যে। কয়েকশো কিলোমিটার পথ এভাবে বাইকে চেপে যেতে ভয় করবে কিনা তার উত্তরে আত্মবিশ্বাসী হাসি হেসে সুমনবাবু বলেন, বাবা রয়েছে সাথে, ভয় কিসের? সুমনবাবু স্ত্রী মাম্পি সরকার বলেন, এ এক নতুন অভিজ্ঞতা, ভালোই লাগছে। jalpaiguri মাসকালাইবাড়ি হনুমান মন্দিরে প্রার্থনা করে বাবাধামের উদ্দেশ্যে এদিন রওনা দেন এই দম্পতি।
আপনার নাম?
আমার সুমন সরকার।
জোরে বলুন হ্যাঁ?
সুমন সরকার।
কোথায় বাড়ি আপনার?
আদরপাড়া।
আর আপনার স্ত্রীর নাম?
মাম্পি সরকার।
এ- এবার কি দুজনেই কি যাচ্ছেন বাদা babadham?
এইবার দুইজন যাচ্ছি।
প্রথম?
এর এর আগে আমরা বন্ধুদের সাথে গেছি, এইবারই খালি জাস্ট দুইজন যাচ্ছি আমরা
কত কিলোমিটার যাওয়া আসা?
এ তো babadham সাড়ে চারশো কিলোমিটার আসাটা। আমরা তো ওদিক দিয়ে ঘুরে আসবো, আমরা বাসুকিনাথ হয়ে তারাপীঠ।
এই যে বাইকে কয়দিন লাগে আপনার?
বাইকে যেতে দুই দিন লাগবে।
দুই দিন লাগবে, যেতে পারবেন আসা এই যে এত দূর পথ, দুর্গম পথ, ভয় লাগে না
হ্যাঁ। সো- না ভাই, কিছু না। বাবা আছে সাথে।
কেন এই এই- এই অভিজ্ঞতাটা কি কি কেন
এটা ভালো লাগে এটা শখ একটা এত বছর তো গাড়ি বা- বাসে গেছি ষোলো সাল থেকে আমি বাইকে যাচ্ছি।
আচ্ছা ঠাকুরের দর্শনে?
এই হ্যাঁ, ঠাকুর দর্শন।
আপ- আপনার কেমন লাগে এই যে আ, প্রথম যাচ্ছেন এবার
আমি তো এইবার প্রথম যাচ্ছি আমার খুব ভালো লাগবে।
ভালো লাগছে এখন অভিজ্ঞতা হয়নি আসা যাওয়ার।
না।